আজকে নিউ সানন্দায় দেখা হয়েছে তনুশ্রীর সাথে। কেমন আছো বলো?
ভালো আছি।
আর হচ্ছে কি গয়না নিলে নিউ সানন্দার কালেকশন কিরকম বলো একটু।
একটা গোল্ডের ওপর পার্লের চোকার নিয়েছি, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা, আর কেমন লাগলো এখানকার কালেকশন?
লাইট ওয়েটের মধ্যে অনেক কালেকশন আছে, হেভি ওয়েটের মধ্যেও আছে, সবই খুবই সুন্দর।
আচ্ছা, আর কিভাবে খোঁজ পেলে নিউ সানন্দার?
আমার একটা ফ্রেন্ডের থ্রু, ও কিছুদিন আগেই এসে একটা মানতাসা নিয়ে গেছে, যেটা খুবই সুন্দর।
আচ্ছা, ও রিকমেন্ড করেছিল।
হ্যাঁ, ওই রিকমেন্ড করেছিল যে তুই এখানে গিয়ে দেখতে পারিস। এই কিছুদিন আগে আমি একটা চোকারও নিয়েছিলাম অন্য জায়গা থেকে, এখন মনে হচ্ছে এখানে এলে বেটার হতো।
তাহলে এটা যখন মনে হয়েছে তাহলে পরের বারে সব কেনাকাটা কিন্তু এখান থেকেই করো, ঠিক আছে?
আসছে বছর বিয়ের সব কিছু এখানেই করবো।
নিশ্চয় অনেক শুভকামনা তোমার জন্য এবং অবশ্যই ভিজিট করো নিউ সানন্দায়।
হুম, thank you.
Thank you so much. আজকে হলমার্ক বাইশ ক্যারেট সোনার গহনার মূল্য আছে সাত হাজার পঁচাত্তর টাকা প্রতি গ্রামে। কালেকশন দেখব, শেয়ার করছি বাঁশদ্রোণী নিউ সানন্দা জুয়েলার্স থেকে একদম হালকা ওজনের ব্রাইডাল গয়না। সঙ্গে থাকো, প্রচুর গয়না রেখেছি আজকের ভিডিওটাতে তোমাদের সবার জন্য। থাকছে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। কালেকশন দেখব, শুরু করা যাক। ওয়েট আছে মাত্র দু গ্রাম চারশো ষাট মিলিগ্রামের চিক। কত দাম আসবে এটার?
কুড়ি হাজার সাতশো,
কুড়ি হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ওয়েট আছে মাত্র দু গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম, বাটারফ্লাই চিক আছে। এই চিকের দাম আসবে তেইশ হাজার নশো টাকা।
তেইশ হাজার নশো,
মাত্র তিন গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের পার্লের চিক, ভীষণ সুন্দর এই ডিজাইনটিও। সব মিলিয়ে দাম কত আসবে?
আঠাশ হাজার দুশো,
আঠাশ হাজার দুশো টাকার মধ্যে আসবে। মাত্র দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের পার্লের চিক, দাম কত আসছে?
বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো টাকা। তিন গ্রাম চল্লিশ মিলিগ্রামের পার্লের চিক, দাম কত আসবে?
পঁচিশ হাজার ছশো,
পঁচিশ হাজার ছশো টাকার চিক আছে। মাত্র তিন গ্রাম দুশো মিলিগ্রামের চিক এবং এই চিকের দাম কত আসবে? চিকের দাম আসবে ছাব্বিশ হাজার সাতশো টাকা।
ছাব্বিশ হাজার সাতশো,
তিন গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের পার্লের চিক, দাম কত আসবে?
উনতিরিশ হাজার দুশো,
উনত্রিশ হাজার দুশো টাকা। তিন গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের চিক কত আসছে?
একত্রিশ হাজার দুশো,
একত্রিশ হাজার দুশো টাকার চিক আছে। পাঁচ গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামের লাইট ওয়েটের gold পার্লের সীতাহার, সীতাহারের দাম কত আসবে?
চুয়াল্লিশ হাজার দুশো,
চুয়াল্লিশ হাজার দুশো টাকা সীতাহার আছে এটা।
মাত্র পাঁচ গ্রাম ছশো ষাট মিলিগ্রামের বাটারফ্লাই সীতাহার। সীতাহারের আরও একটা হালকা ওজনের নতুন ডিজাইন। আর সব মিলিয়ে এই সীতাহারের দাম কত আসবে?
সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। ন গ্রাম চারশো মিলিগ্রামের সীতাহার আছে। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর। এবং কত দাম আসবে এটার?
সাতাত্তর হাজার আটশো।
সাতাত্তর হাজার আটশো টাকা সীতাহার আছে এটা সব মিলিয়ে। এগারো গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রামের gold পার্লের সীতাহার কত দাম আসছে?
পঁচানব্বই হাজার তিনশো।
পঁচানব্বই হাজার তিনশো টাকার মধ্যে আসবে সীতাহারটা। তিন গ্রাম নশো সত্তর মিলিগ্রাম জোড়া পার্লের কানের দুল, পার্লের চিক বা পার্লের চোকার বা পার্লের সীতাহারের সাথে পরার মতো এই ধরনের মান্যসই কানের দুল। এবং কিরকম দাম আসবে এটার?
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে সব মিলিয়ে। ন গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম জোড়া, এক জোড়া কানের দুলের ওয়েট, দাম কত আসছে?
পঁচানব্বই পঁচাত্তর হাজার আটশো।
পঁচাত্তর হাজার আটশো টাকা। gold পার্লের কানের দুল আছে। পার্লের সীতাহারগুলোর সাথে এই ধরনের কানের দুল খুব ভালো যাবে। পাশা শেয়ার করছি, পাঁচ গ্রাম ছশো ষাট মিলিগ্রাম জোড়া আছে, এরকম এক জোড়া পাশা, গিনি ডিজাইনের পাশা আছে। দাম কত আসবে?
পঁয়তাল্লিশ হাজার আটশো।
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পাশা। ছ গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম জোড়া, দাম কত আসছে?
পঞ্চান্ন হাজার তিনশো।
পঞ্চান্ন হাজার তিনশো টাকাতে এরকম এক জোড়া গিনি পাশা আসবে। চার গ্রাম নশো সত্তর মিলিগ্রাম জোড়া কত আসছে?
চল্লিশ হাজার তিনশো।
চল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পাশা। সাত গ্রাম চারশো ষাট মিলিগ্রাম জোড়া কত আসছে?
ষাট হাজার চারশো।
ষাট হাজার চারশো টাকার পাশা আছে এক জোড়া। ছ গ্রাম একশো মিলিগ্রামের ট্র্যাডিশনাল পাশা এক জোড়া, দাম কত আসছে?
উনপঞ্চাশ হাজার চারশো।
উনপঞ্চাশ হাজার চারশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পাশা।
জিরো নাইন
চার গ্রাম নশো নব্বই মিলিগ্রামের পাশা কত আসছে?
চল্লিশ হাজার চারশো।
চল্লিশ হাজার চারশো টাকার মধ্যে আসবে। বারো গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের চাটাই necklace. অনেকগুলো চাটাই necklace এখন আমরা দেখে নেব। প্রথমে এই ডিজাইনটা শেয়ার করছি এবং সব মিলিয়ে এই necklace এর দাম কত আসতে পারে?
এক লাখ এক হাজার দুশো।
এক লাখ এক হাজার দুশো টাকার মধ্যে আসবে। ডিজাইনটা হালকা ওজনের মধ্যে সুন্দর এবং যথেষ্ট গলা ভরার। বাইশ গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রামের নতুন একটা necklace এর ডিজাইন, বিয়ের necklace এর ডিজাইন, সব মিলিয়ে দাম আসবে এক লাখ চুরাশি হাজার একশো টাকা।
এক লাখ চুরাশি হাজার একশো।
necklace আছে চোদ্দ গ্রাম সাতশো ষাট মিলিগ্রামের, দাম কত আসছে?
এক লাখ সতেরো হাজার দুশো।
এক লাখ সতেরো হাজার দুশো টাকার necklace আছে। ষোলো গ্রাম সাতশো মিলিগ্রামের necklace, এটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে আছে অনেকটা। সব মিলিয়ে এই necklace এর দাম আসবে
এক লাখ।
পঁয়ত্রিশ হাজার দুশো।
এক লাখ পঁয়ত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। প্রত্যেকটা গয়নার ওপর তোমরা ডিসকাউন্ট পাবে সোনার গহনার মজুরিতে। তেরো গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের তোমাদের পছন্দের একটা necklace এর ডিজাইন এবং এটার দাম কত আসবে?
এক লাখ বারো হাজার একশো।
এক লাখ বারো হাজার একশো টাকার মধ্যে আসবে এটা। একুশ গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের গলা ভরাট চাটাই necklace, কত আসছে এটার দাম?
এক লাখ একাত্তর হাজার একশো।
এক লাখ একাত্তর হাজার একশো টাকার মধ্যে আসবে এই necklace টা। বারো গ্রাম একশো দশ মিলিগ্রামের necklace, দাম কত আসছে?
আটানব্বই হাজার একশো। আটানব্বই হাজার।
আটানব্বই হাজার একশো টাকা। চোদ্দ গ্রাম চারশো আশি মিলিগ্রামের আরও একটা দেখে নাও এই necklace টা, এটা মিনাকারি ময়ূর ডিজাইনের, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, এবং এটার দাম কত আসবে?
এক লাখ সতেরো হাজার তিনশো।
এক লাখ সতেরো হাজার তিনশো টাকার necklace আছে। necklace আছে কুড়ি গ্রাম আটশো দশ মিলিগ্রামের necklace এর দাম কত আসবে?
এক লাখ আটষট্টি হাজার পাঁচশো।
এক লাখ আটষট্টি হাজার পাঁচশো টাকার necklace আছে। উনিশ গ্রাম আটশো নব্বই মিলিগ্রামের necklace কত আসবে? উনিশ গ্রাম আটশো নব্বই মিলিগ্রামের মধ্যে অনেক বেশি গলা ভরাট necklace, এক লাখ একষট্টি হাজার একশো টাকার মধ্যে আসবে necklace টা।
এক লাখ একষট্টি হাজার একশো। একষট্টি হাজার একশো।
চব্বিশ গ্রাম একশো আশি মিলিগ্রামের চাটাই necklace, গলা ভরাট চাটাই necklace এর নতুন একটা ডিজাইন, আশা করছি তোমাদের ডিজাইনটা ভালো লাগবে। এবং এই necklace এর দাম কত আসবে?
এক লাখ পঁচানব্বই হাজার আটশো।
এক লাখ পঁচানব্বই হাজার আটশো টাকার মধ্যে আসবে। প্রত্যেকটা গয়নার ওপর কিন্তু সোনার গহনার মজুরি তোমরা ডিসকাউন্ট পাবে টোয়েন্টি পার্সেন্ট। তেইশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের necklace আছে, কত দাম আসবে এটার?
এক লাখ উননব্বই হাজার আটশো।
এক লাখ উননব্বই হাজার আটশো টাকার মধ্যে আসবে necklace টা, বিয়ের necklace. পঁচিশ গ্রাম একশো মিলিগ্রামের সুন্দর আরও একটা necklace, এটাও আছে গোল্ডের সাথে মিনাকারি ওয়ার্ক। সব মিলিয়ে এই necklace এর দাম কত আসবে?
দু লাখ তিন হাজার তিনশো।
দু লাখ তিন হাজার তিনশো টাকার মধ্যে আসবে necklace টা। পঁয়ত্রিশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের necklace, বিয়ের necklace এর পারফেক্ট একটা ডিজাইন এবং মিনার জন্য ভীষণ ফুটেছে আর দেখতে তো দারুণ লাগছে। সব মিলিয়ে এটার দাম কত আসবে?
দু লাখ অষ্টআশি হাজার।
দু লাখ অষ্টআশি হাজার টাকার necklace আছে। ছাব্বিশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের এই necklace টা আমার দারুণ লেগেছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কিন্তু সব কিছুকে দেখো এই ডিজাইনটা যেন ছাপিয়ে গেছে। খুব সুন্দর চাটাই necklace এর অনেকগুলো ডিজাইন আমরা দেখে নিলাম। আর এটার দাম কত আসবে?
দু লাখ পনেরো হাজার আটশো।
দু লাখ পনেরো হাজার আটশো টাকার মধ্যে আসবে।
আটশো।
প্রত্যেকটা necklace এর সাথে মানানসই কানের দুল তোমরা এখান থেকে বানিয়ে নিতে পারো, বা চাইলে এর সাথে মানানসই বড় পাশাও কিন্তু বানাতে পারো। যে কোনো গয়না তোমরা আমার চ্যানেলে যে সমস্ত গয়না দেখে থাকো, যে কোনো গয়না কিন্তু তোমরা কাস্টমাইজ করে এখানে অর্ডার দিয়ে বানাতে পারো। দশ গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের একটা মুখ পলা শেয়ার করছি, বা ব্রেসলেট পলা, পলা মুখ, দাম কত আসছে?
বিরাশি হাজার তিনশো।
বিরাশি হাজার তিনশো টাকা। দু গ্রাম একশো দশ মিলিগ্রাম জোড়া, পেস্টিং কাজের পলা বাঁধানো এক জোড়া, সব মিলিয়ে কত আসবে?
সতেরো হাজার চারশো,
সতেরো হাজার চারশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। পলা বাঁধানো জোড়ার ওয়েট আছে সাত গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, দাম কত আসছে?
ষাট হাজার তিনশো,
ষাট হাজার তিনশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। এক গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের একদম সরু শাখা পাত বসানো, দাম কত আসবে? একদম লাইট ওয়েটের শাখা, দাম আসবে
চোদ্দো হাজার পাঁচশো,
চোদ্দো হাজার পাঁচশো টাকা মতো। সাত গ্রাম আটশো মিলিগ্রাম জোড়া, খুব চওড়াও না খুব সরুও না, মাঝামাঝি ডিজাইনের এক জোড়া শাখা বাঁধানো, দাম কত আসছে?
চৌষট্টি হাজার সাতশো,
চৌষট্টি হাজার সাতশো টাকা শাখা বাঁধানো আছে এক জোড়া। এই শাখাটার সাথে এই পলাটা খুব ভালো যায়। এরকম এক জোড়া পলা বাঁধানো, ওয়েট আছে চার গ্রাম জোড়া, চার গ্রামে এক জোড়া পলা বাঁধানো আসবে। হ্যাঁ, তো এরকম এক জোড়া পলার দাম কত আসছে?
বত্রিশ হাজার সাতশো,
বত্রিশ হাজার সাতশো টাকা। পেস্টিং কাজের পলা বাঁধানো এক গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম জোড়াতে আসবে, দাম কত আসবে?
এটা আসবে তেরো হাজার চারশো,
তেরো হাজার চারশো টাকাতে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। পাঁচ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানোর দাম কত আসবে?
সাতচল্লিশ হাজার একশো,
সাতচল্লিশ হাজার একশো টাকার মধ্যে আসবে। চার গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের চওড়া পলা বাঁধানোর দাম কত আসছে?
সাঁইত্রিশ হাজার দুশো,
সাঁইত্রিশ হাজার দুশো টাকা। চার গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের জোড়া শাখার দাম কত আসছে?
ছত্রিশ হাজার ছশো,
ছত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। সাত গ্রাম দুশো মিলিগ্রামের জোড়া শাখার দাম আসবে উনষাট হাজার নশো টাকা।
উনষাট হাজার নশো,
ময়ূর শাখা বাঁধানো আছে। ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম জোড়া, দাম কত আসছে?
আঠেরো হাজার তিনশো,
আঠেরো হাজার তিনশো টাকা। সাত গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের gold কান, একদম লাইট ওয়েটের gold কান দেখো, এবং দাম কত আসবে?
ষাট হাজার দুশো,
ষাট হাজার দুশো টাকার gold কান আছে এক জোড়া। চোদ্দ গ্রাম আটশো আশি মিলিগ্রামের gold কান এক জোড়া, ময়ূর ডিজাইনের gold কান, মিনাকারি ময়ূর ডিজাইনের, দাম কত আসছে?
এক লাখ কুড়ি হাজার পাঁচশো,
এক লাখ কুড়ি হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। ন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের gold কান, দাম আসবে সাতাত্তর হাজার চারশো টাকা।
সাতাত্তর হাজার চারশো,
সাত গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের gold কান, দাম কত আসবে?
ষাট হাজার একশো,
ষাট হাজার একশো টাকার মধ্যে আসবে এক জোড়া gold কান। ন গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের gold কানের দাম কত আসবে?
সাতাত্তর হাজার তিনশো,
সাতাত্তর হাজার তিনশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া gold কান। সাত গ্রাম নশো ষাট মিলিগ্রামের gold কান কত আসবে?
চৌষট্টি হাজার পাঁচশো,
চৌষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। সাত গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের gold কান আছে, কত আসবে?
ষাট হাজার একশো,
ষাট হাজার একশো টাকার মধ্যে আসবে। এবার একটা প্যাকেজ শেয়ার করছি gold পার্ল jewellery র ওপর। প্যাকেজটা টোটাল কত টাকার মধ্যে আছে?
দু লাখ সতেরো হাজার নশো,
দু লাখ সতেরো হাজার নশো টাকার প্যাকেজ আছে। প্যাকেজে থাকছে সীতাহার, চিক, necklace, কানের দুল এবং মান্তাসা। এত গয়না একসাথে তোমরা পাবে দু লাখ সতেরো হাজার নশো টাকাতে, ঠিক আছে? এবার যদি ইন্ডিভিজুয়ালি নিতে চাও সেক্ষেত্রে কোনটার কত প্রাইস এবং ওয়েট আছে সেক্ষেত্রে আমরা বলে দিচ্ছি। দেখো এখানে চিক আছে মাত্র তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামে, চিকের দাম কত আসবে?
উনত্রিশ হাজার একশো।
উনত্রিশ হাজার একশো টাকা। ওকে, আচ্ছা necklace টা আছে তিন গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামে। হ্যাঁ, এটার necklace এর দাম কত আসবে?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা মানতাসাটা দেখে নাও, মানতাসার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামে, মানতাসার দাম কত আসবে?
উনত্রিশ হাজার সাতশো।
উনত্রিশ হাজার সাতশো টাকা। আচ্ছা এটা এগারো গ্রাম ছশো মিলিগ্রাম, এগারো গ্রাম ছশো মিলিগ্রামের gold পার্লের সীতাহার, দাম কত আসবে?
পঁচানব্বই হাজার আটশো।
পঁচানব্বই হাজার আটশো টাকা।
হুম।
তিন গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের কানের দুল আছে এক জোড়া, দাম কত আসবে?
একত্রিশ হাজার তিনশো।
একত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে আসবে। ঠিক আছে, তাহলে টোটাল প্যাকেজটা কত টাকার প্যাকেজ?
দু লাখ সতেরো হাজার নশো।
দু লাখ সতেরো হাজার নশো টাকার প্যাকেজ আছে। আবারও একবার দেখিয়ে দিচ্ছি, প্যাকেজ অনেকদিন ধরে দেখতে চেয়েছিলে, আমি এইভাবে তোমাদের একটা সাজিয়ে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, তোমরা এইভাবে নিতে পারো, আলাদা আলাদাভাবেও পারচেস করতে পারো। আরও একটা প্যাকেজ সাজিয়েছি, প্যাকেজটা টোটাল কত টাকার আছে?
এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো।
এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো টাকার প্যাকেজ আছে। দেখো সীতাহারটা কতটা বড়, কতটা ছড়ানো এবং ডিজাইনটা একদম নতুন আর ভীষণই সুন্দর। সীতাহারের ওয়েট আছে কত? ন গ্রাম চারশো মিলিগ্রাম, তাই তো? আচ্ছা সীতাহারের দাম কত আসবে?
সাতাত্তর হাজার একশো।
সাতাত্তর হাজার একশো টাকা। এখানে আছে খুব সুন্দর একটা মানতাসা, মানতাসাটা অ্যাড করেছিলে তো? আচ্ছা মানতাসার ওয়েট আছে পাঁচ গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম। মানতাসার ডিজাইনটা সত্যি ভীষণ সুন্দর। মানতাসার দাম কত আসবে?
বিয়াল্লিশ হাজার ছশো।
বিয়াল্লিশ হাজার ছশো টাকা। আচ্ছা দেখো দু গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম জোড়া আছে, এরকম লাইট ওয়েটের কানের দুল তোমরা পাবে, দাম কত আসবে?
সতেরো হাজার ছশো।
সতেরো হাজার ছশো টাকা। তিন গ্রাম একশো দশ মিলিগ্রামের necklace আছে, necklace এর দাম ছাব্বিশ হাজার একশো টাকা।
ছাব্বিশ হাজার একশো।
আর আছে এরকম চিক, তিন গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের চিকের দাম কত আসবে?
তিরিশ হাজার একশো।
তিরিশ হাজার একশো টাকা। তাহলে আমি ওভারঅলটা তোমাদের একবার একটু দেখিয়ে দিই। এটা ছিল আরও একটা প্যাকেজ, এবং আমাকে আরেকবার প্লিজ বলো এই প্যাকেজের টোটাল প্রাইসটা কত?
এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো।
এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ শেয়ার করেছি বাঁশদ্রোণী নিউ সানন্দা জুয়েলার্স থেকে লাইট ওয়েটের সুন্দর সুন্দর গয়না। চেষ্টা করেছি কমেন্ট অনুসারে গয়নাগুলো দেখাতে। প্লিজ তোমরা কমেন্ট করে আবার জানাতে থাকো তোমরা কি গয়না পরবর্তীতে দেখতে এই জুয়েলার্স থেকে। অবশ্যই পরের ভিডিওগুলোতে শেয়ার করার চেষ্টা করব। এবং যারা যাদের ভালো লেগেছে আজকের গয়নাগুলো, কোনো একটা গয়না যদি তোমাদের ভালো লেগে থাকে পারচেস করার জন্য আসতে পারো শপে, বাঁশদ্রোণী নিউ সানন্দা জুয়েলার্স, যেটা আছে বাঁশদ্রোণী মেট্রো স্টেশনের একদমই সন্নিকটে। এনাদের কুরিয়ার সার্ভিসও কিন্তু চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.